গাইস, আমি এখন বেরিয়ে পড়লাম Nalikul Like অটোমোবাইলে, যেখানে আমার গাড়িটা সার্ভিস করাতে হবে। তো চলো তোমরা দেখো। আজকে আমার গাড়ির ফার্স্ট সার্ভিসটা হবে এখানে। তো সকাল সকাল চলে এলাম। গাইস, সকাল সকাল চলে এলাম নালিকুল অটোমোবাইলে, লাইক অটোমোবাইলে। তো এখন আমার গাড়ি গাড়ি সার্ভিস করতে দিচ্ছে এখানে। এখানে দেখে নাও ধোয়াধুয়ির কাজ চলছে। তো মোটামুটি আধ ঘন্টা লাগবে। আমি সাড়ে নটায় এসেছি, এখন দেখি কটা কি বাজে। তো পুরো ব্লগটা তোমাদেরকে আজকে দেখাবো এই ভিডিও। গাইস, এই ভিডিওয় তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই। তো আমি যখন গাড়িটা পারচেস করি তখন আমাকে বলে দেওয়া হয়েছিল গাড়ি মানে মোটামুটি পাঁচশো থেকে সাতশো কিলোমিটার চললে তো ফার্স্ট সার্ভিসের জন্য নিয়ে আসতে হবে। তো আমার গাড়িটা পাঁচশো মানে চলেনি, তিনশো ষাট কিলোমিটার চলেছে। তো আমাকে ফোন করে <clears throat> ডাকলো, বললো গাড়ির সার্ভিসের টাইম হয়ে এসছে, তো গাড়িটা সার্ভিস করতে হবে। তো আমি বললাম আমার তো তিনশো ষাট কিলোমিটার চলেছে, তো এখন পাঁচশো কিলোমিটার পূর্ণ হয় না। তো আমাকে তখন বললো যে এক মাস কমপ্লিট হয়ে গেছে কি না, তো এক মাস হয়ে গেছে, সেই হিসাবে আমাকে মানে সার্ভিসের জন্য ডাকা হলো। <clears throat> তো সেই হিসেবে জিনিসটা আমার জানা ছিল না, জানা হলো আজকে। তো তোমরা যদি কেউ এই নাইক লাইক অটোমোবাইল থেকে গাড়ি পারচেস করে থাকো তো অবশ্যই এটা জেনে নেবে। <clears throat> তো আমার মোটামুটি তিনশো ষাট কিলোমিটারে ফার্স্ট সার্ভিসটা আমার করা হলো। তো দেখা যাক এখানে চলছে, কত টাইম লাগে। হ্যাঁ, ঠিকই আছে কালার।
না না, ঠিক ঠিক টাইমেই চেঞ্জ হচ্ছে।
সামনেটা হয়ে গেল কি তাড়াতাড়ি। আমি তো গাড়ি দিচ্ছি।
সুইচটা কি বললো ছেলেটা আর লেখা পাবে না।
যারা যারা এই ভিডিওটা দেখছো তো তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা লাইক অটোমোবাইল থেকে গাড়ি নিয়েছো তারা অবশ্যই যখন সার্ভিস করতে আসবে তো হাতে সময় নিয়ে আসবে। তো এদের সার্ভিস প্রচুর স্লো, মানে খুব দেরি করে কাজ করতে এরা, তো সেই হিসাবে হাতে সময় নিয়ে এলে ভালো হয়। তো আমার মোটামুটি প্রায় দু ঘন্টা পনেরো মিনিট লাগলো আমার গাড়িটা সার্ভিস হতে, ঠিক আছে।